গায়ে তো কেউ হাত দিবে না বা কেউ কিছু করবে না। আপনি কথা বলেন, আপনি কেন গেট খুলেন নাই?
ও দারোয়ান, ও দারোয়ান, এদিকে এদিকে।
আপনি এদিকে আসেন, আপনি এদিকে এসে কথা বলেন। আপনি আন্টি কিচ্ছু, আপনারা কিচ্ছু না, আপনি আপনি এদিকে আসেন, দাঁড়ান, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আসেন। আপনি বলেন কি হয়েছে। আপনি কথা বললেন না, আমি একজনের কাছ দিয়ে শুনতে চাইছি। আমি শুনি আন্টি, আমি শুনি আন্টি।
আমি গেট কি তালা দিয়া চাবি কি বাইরের কাছে দিয়ে আসছো? এটা
না না, আচ্ছা কি হয়েছে কাকা আপনি বলেন। আপনি আমার চিনেন না? হ্যাঁ ঠিক আছে,
আমাকে সত্য কথা বলার সুযোগটা দাও। কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলেন, সত্য কথাটাই বলেন।
সত্য কথা বলবো তো, সত্য কথা বলার সুযোগ দাও। কালকে কালকে দিল কটার সময় আমাকে ফোন দিয়েছিল তিনতলার খালু, তিনতলার খালু
হুম, তিনতলার খালো মানে?
যে দায়িত্ব আছে, তিনি আমাকে ফোন দিল যে পিয়ারুল একটু উপরে আসো। গেলাম উপরে, তা কোথায় জানি চুরি ডাকাতি হইতেছে, মোবাইলে ফেসবুকে ছাড়ছে, ওই আমাকে দেখাইতেছে ওনার মেয়ে যে পিয়ারুল এই মতন দেখো, কোনো সময় যেন গেট ছাড়ি কোথাও যাবা না, কোথাও যাবা না। তখন কইছে কি দেখো গেট ছাড়ি কোথাও যাবা না, এই মতন চুরি ডাকাতি হইতেছে, আর 11টার সময় গেট বন্ধ করবা
এবার আমি আপনার কাছে দুইটা কোশ্চেন জিজ্ঞেস করি।
না। আমাকে শেষ করতে দাও কথাটা বলতা।
আচ্ছা আপনি শেষ করেন।
তখন 11টার সময় গেট বন্ধ করবা, যারা যারা দেরিতে আসে তাদেরকে বলি দাও যে 11টার আগে আসতে, বলে আসতে।
11টার ভিতরে আসছে।
আচ্ছা, আর কোনো প্রেস ব্রিফিং থাকলে প্রেস ব্রিফিং এই সাথে পাঠান।
না শোনেন,
ঘটনাটা 10:30টার সময় না, টাইম।
আমি ওই সময় মোবাইল আমি দেখি নাই, টাইমও দেখি নাই।
আচ্ছা যাই হোক, আপনি বলেন।
তারপরে আসি এই ভাবিরে বললাম,
আচ্ছা, আর কোনো প্রেস থাকলে যদি পাঠাইতে চান তাহলে এই সাইডে পাঠান।
যে ভাবি ভাই তো আসে দেরি করি, তো এই মধ্যে আমার খালু কইলো যে 11টার আগে আসতে। হ্যাঁ, তা বাইরে বলেন, বাইরে বলেন।
এই শাহিন।
তারপরে এনারা ভাই এই বাইরে ইনিও আসে একটু দেরি করি, এনাকেও বলছি যে ভাই 11টার আগে আসতে হবে, কারণ তিনতলার খালু আমাকে বললো, বলতে আমি বললাম বাস। তো এখন বললাম, বলার পরে কি খাইতে বসছে, শুনিয়ে শুয়ে খাইতে বসছে। খাওয়াটা আমি এই জায়গায় বসা, চেয়ারে বসছি, চেয়ারে বসাইয়া তখন ভাত কিন্তু
এত বিস্তারিত আলাপ না, আপনার কাছে আমি যে জিনিসটা জানতে চাই আপনি আমাকে সেই জিনিসটুকু বলেন, ঠিক আছে?
আমার না না আমাকে বিস্তারিতভাবে না বললে।
আমি আপনাকে সেই জিনিসটা আমি যেটা জিজ্ঞেস করি সেটা বলেন আপনি আমাকে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
যখন এই ইনসিডেন্টটা হয়েছে, আন্টি আপনার কাছে আসছিল, তারপরে এই বাড়িওয়ালা যে আছেন, দায়িত্বে যিনি আছেন, তার কাছে এসে কি, তার কাছে কি রিকোয়েস্ট করে শুধুমাত্র মনে হয় পা ধরাটা বাকি ছিল?
না, আমাকে
এটা কি সত্যি?
আপনারা এটা কি
এটা সত্যি নাকি?
আমার কথা
সত্যি কিনা আমার কথা শেষ করতে দেন, আপনি কথা বলেন।
আমার পুরোপুরি না ভাবে বলতে দিলে না দিলে তা আমি বলতে
আচ্ছা বলো বলো বলো, আচ্ছা
আচ্ছা আচ্ছা, আপনি
পারবো না।
বলো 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 বলো
বলেন, আপনি বলেন, আপনাকে বলার যথেষ্ট টাইম দেওয়া আছে।
তখন আমি বললাম,
বলো।
বলার পরে আমি হঠাৎ খেয়াটাই আমি চেয়ারে বসছি, তা উনি ফলো করছে বলে,
ভাইয়া, তোমার আব্বু না, তোমার আব্বু না, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো।
উনি ফলো করছে। হ্যাঁ, দিয়ে কই আমাকে এখানে চেয়ারে বসি, তখন আমাকে আবার ফোন দিল
হ্যাঁ, এখানে দাঁড়াও।
হ্যাঁ,
ওই তিনতলার ইয়ে, তিনতলার খালুই ফোন ধরে, কিন্তু দুই পাশে দুইটা গাড়ি আছে, ফলো করছো কি?
কে ফোন দিছে?
তা মনে কতজনে তো কতজনে আসে, এখানে গাড়ি দিয়ে বসি,
এখন
কতজনে কতরকম কথা বলে, গাড়ি ধরিয়ে আসে, এখানে বসে থাকে। হ্যাঁ, তারপরে আমি তো দেখতেছি, তো বলছি একটু উপরে আসো। উপরে গেলাম, যখন উপরে গেছি, উপরে যাওয়ার পরে এই শব্দটা,
হ্যাঁ হ্যাঁ, কি শব্দ? গুলি শব্দ।
গুলির শব্দ, তখন কিন্তু আমি ওখানে, তখন খটখট শব্দ হইল, তখন আমাকে ভেতরে ঢুকাইলো।
হ্যাঁ।
কয়টা শব্দ পাইছেন আপনি?
ওই সময় আর আমার অতটা মনে নেই।
আপনাকে এবার আমি আপনার কথা শেষ, আপনার কথা শেষ।
থামেন, না এখনো শেষ হয়, এখনো আমার বলা শেষ হয় নাই,
এবার আপনাকে বলি, না না, আপনাকে আমি আগে বলি, আপনাকে আমি আগে বলি, আপনি আগে শুনেন। আপনার সাথে আপনি কি করছেন?
আমার এখনো বলা শেষ হয় নাই। তখন আমি ওই জায়গায় ছিলাম।
আপনার না, আপনি ওইখানে যখন ছিলেন না, আপনি তখন গ্যারেজে বসা ছিলেন।
জি না, না না না, অনেক লোক আসলো, অনেক লোক আসলো, তখন আমি ওই
আপনি তখন আপনার কাছে সে তখন কোথায় ছিল?
আচ্ছা, আমার সাথে কথা
জায়গায়।
এই যে তার ছেলে বলতেছে
বলেন, আমার সাথে কথা বলেন, দাঁড়ান, আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
কথাটা বলা শেষ।
আপনার নাম কি?
পিয়ারুল, পিয়ারুল, জি,
হ্যাঁ, পিয়ারো। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুরে
রংপুর। এই বাসায় কত বছর কাজ করতেছেন?
1 বছর।
1 বছর। এর আগে কোথায় কাজ করতেন?
এর আগে আমি কাজ করছিলাম নারায়ণগঞ্জে, কাজ করে আমি দেশে গেছি, যা রিক্সা টিক্সা চলে, ওই যে গার্মেন্টসে চাকরি
নারায়ণগঞ্জে কি কাজ করতেন?
সাকিব
করছিলাম,
গার্মেন্টস চাকরি করতেন। আচ্ছা, কালকে কি হয়েছে ঘটনাটা এটা আপনার মুখে শুনি তো একটু বলেন তো।
বিভিন্ন রিক্সাও চালাচ্ছি, রিক্সা। এই তো বলার তো আমাকে পুরোপুরিভাবে বলার সুযোগটাই দিচ্ছেন, আমি কীভাবে বলবো বলেন?
আচ্ছা বলেন, আপনি বলেন, শুনতেছি আমি।
এখন আবার গোর থেকে বলবো না ফির আবার ইয়ে করবো?
হুম হুম
বাড়িওয়ালা গেট খুলেন নাই, এটা কোন ধরনের অমানবিক নির্যাতন আমাকে
না না
একটা জিনিস যে আপনার যে ভাড়াটিয়া, আপনাদের যে ভাড়াটিয়া যিনি গুলি খেলেও, আনোয়ার সাহেবের স্ত্রী তো বলতেছে আপনি নিচে ছিলেন, নিচে এসে আপনাকে বলছেও, আপনি তো তখন নিচে
এটা বলেন। ঠিক আছে, এটা তো আপনারই ভাড়াটিয়া,
হ্যাঁ বলছি,
ছিলেন, আপনাকে তো
শুধুমাত্র পা ধরাটা বাকি ছিল
বলার
তাহলে আপনি এই কথাটা কেন বলতেছেন যে ছিলেন না?
যখন
আপনাকে দাঁড়ান, আমাকে শেষ করতে দেন। উনি তো এসে আপনাকে বলছে যে আপনি চাবিটা দেন, বারবার চাইছে, ওই লোকটা তো সামনে দিয়ে ছটফট করতেছিল।
চাবি তো যখন মনে করেন যে শব্দটা, তখন তো আমার বউ নিজে আসলো, তখন আমি উপরে ছিলাম, তখন আমি উপরে
শব্দ বাদ দেন, শব্দের পরের ঘটনা আমি বলতেছি।
না, যখন শব্দ হয়েছে তখন আপনি নিচে ছিলেন।
কথাটা শেষ করতে দেন আমাকে, কথাটা আমাকে শেষ করতে দেন। আমি তিনতলায় ছিলাম, এটা শিওর।
তিনতলা আমি ছিলাম, সদ্য শেষ হওয়ার পর তখন আমরা সবাই নিচে আনছি।
হ্যাঁ, তাহলে আপনি বলেন কেমন?
আসার পর এই জায়গায় যখন আনছি, ওনার বউ করতেছি, ভাই চাবি দাও, চাবি দাও, চাবি তো আমি নিচে দিয়ে গেছি ওনারে, আমি চাবি কোথেকে দেবো? আমার বউয়ের কাছে।
কারে দিয়ে গেছেন আপনি চাবি? আপনি বউরে চাবি দিয়ে গেছেন, এটা কি সত্য কথা?
হ্যাঁ, একের সত্য কথা। আমি যদি একখান কোরআন শরীফ না সাতখান কোরআন শরীফ যদি দিয়ে বলেন আমি যে ঘটনা ঘটছে আমি এইটা একে শিওর, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটার ব্যাপারে তো আঙ্কেলরা আছে, আঙ্কেলরা তদন্ত করবেন, আঙ্কেলরা তো খোঁজ খবর নেবেন, তাই না?
কোরআন শরীফের দোহাই দেন না, আপনি রিয়েল ঘটনাটা বলেন।
তারপরে আমি সত্যই বলতেছি।
আপনি সত্য কথা বলেন, সত্য কথা বলেন।
তারপরে অনেক
উনি আচ্ছা, তাহলে আপনি উপরে কেন পলাই গেলেন একটু আগে?
না না হ্যাঁ আমাকে ডাকছে সে উপরে,
একটু আগে উপরে কেন পলাই গেলেন? উপরে সে ডাকলে সে নিচে আসবে, এত বড় একটা ইনসিডেন্ট হয়ে গেল, সে নিচে আসবে, আপনাকে কেন উপরে ডাকলো?
উনি অসুস্থ আসতেছে।
হ্যাঁ, উনি কেন উপরে ডাকালেন আপনাকে? আর কেন সে নিচে নামবে? আপনাকে কি বলছে সে উপরে?